Hello everyone, welcome back to my channel. WBPSC-র আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি, সেটা হলো আপনাদের West Bengal Judicial Service 2024। তো এর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অলরেডি পাবলিশ করা হয়েছিল, তো সেটারই একটা ফুল নোটিফিকেশান এখানে পাবলিশড হয়েছে। তো এই যে আপনাদের এক্সামটা, সেটার ফর্ম ফিল আপ আপনাদের অক্টোবর মাসে হবে এবং এই যে পরীক্ষাটার যে টোটাল স্কিম অ্যান্ড সিলেবাস, সেটাও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। আগের ভিডিওতে আমি West Bengal Judicial Service 2023-র total আপনাদের যে সিলেবাস সেটা সম্বন্ধে বলেছি। তো সেম জিনিস 2024-এর এক্সামের ক্ষেত্রেও থাকবে। আপনারা যারা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখেননি, আপনারা সেখানে গিয়ে এই জুডিশিয়াল সার্ভিস এক্সামিনেশানের স্কিম অ্যান্ড সিলেবাস সমস্ত ডিটেলস আমি সেখানে বিস্তারিতভাবে বলেছি, সেই ভিডিওটা আপনারা দেখবেন। আমি এই ভিডিওতে 2024-এর যে অ্যাডভার্টাইজমেন্ট এবং সিলেবাসটা, সেটা আপনাদের শুধু আমি একটা রাফলিভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা আগের ভিডিওটা অবশ্যই ভালো করে ফলো করবেন, ঠিক আছে? তো এই West Bengal Judicial Service Examination এটা এবং মানে 2024 এবং 2023 দুটোরই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করা হয়েছিল। তো সেগুলোর পরীক্ষা এখনও পর্যন্ত হয়নি। তো ফাইনালি সেই সমস্ত পরীক্ষার ফুল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করা হচ্ছে এবং তার এক্সামিনেশান নিশ্চয়ই খুব তাড়াতাড়ি নেওয়া হবে। তো এখন দেখা যাক যে সরকার শুধুমাত্র মানে ভোট আসছে তার জন্য এই পরীক্ষা নিচ্ছে না তাদের সদিচ্ছা রয়েছে। তো আগামী যে সমস্ত আপনাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেগুলো পাবলিশ করা হয়েছিল প্রায় 13 থেকে 14টা, সেগুলোরও নিশ্চয়ই মানে ফুল ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট আশা করি ভোটের আগে চলে আসবে, এটা একদম শিওর, আপনারা থাকুন। আচ্ছা, এখানে আপনি দেখুন, এখানে ভ্যাকেন্সিটা বলে দেই, যেটা 2024-এরটা, এখানে 54টা ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের যে কাস্ট অনুসারে এখানে ভাগ করা রয়েছে। এখানে আপনারা সিভিল জাজ জুনিয়র ডিভিশন হিসেবে এখানে জয়েন করবেন যদি চাকরি পান। কোয়ালিফিকেশান বললাম, ভারতীয় নাগরিক এবং আপনাদের যে কোনো যে ইউনিভার্সিটি যেটা recognised by the state government বা সেন্ট্রাল গভর্নমেন্ট, সেখান থেকে এটা লয়ের ডিগ্রি থাকতে হবে। এবং এই যে অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হলো, এই ডেটের মধ্যে আপনাকে এনরোলমেন্ট থাকতে হবে as an advocate in the Bar Council of any state and union territory, ঠিক আছে? এইটা আপনাকে থাকতে হবে এবং 23 থেকে 35 বছরের মধ্যে আপনি হলে এখানে আবেদন করতে পারবেন। এই হচ্ছে আপনাদের টোটাল এখানে জিনিসটা। এবার আমি দেখিয়ে দিই আপনাদের যে সিলেবাসটা কিন্তু কোনো ধরনের চেঞ্জ হয়নি, 2023-এর যা রেখেছে সেটাই। এই দেখুন, সেম টু সেম রেখেছে, অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম আপনাদের 200 নম্বরের থাকবে, 2.5 ঘন্টা সময় দেওয়া হবে। টোটাল আপনাদের এই 9টা টপিকের ওপরে কোশ্চেন থাকবে, সেপারেটভাবে ভাগ করা রয়েছে। আর প্রিলিমিনারি যেটা রয়েছে সেগুলো সব ইংলিশের ওপরে, দেখুন ইংলিশের ওপরে কি রয়েছে।
যা ছিল ওই synonym, antonym, idiom, phrase, phrasal verb, vocabulary এই সমস্ত আছে। আর ফাইনাল এক্সামিনেশান বললাম যে 8টা কম্পালসারি পেপার থাকবে, 3টা অপশনাল পেপার থাকবে, প্রত্যেকটা 100 নম্বর করে এবং প্রত্যেকটা 3 ঘন্টা করে এক্সাম। কম্পালসারি পেপার এই 8টা এবং আপনাদের অপশনাল পেপার রয়েছে এইগুলো, এর মধ্যে থেকে যে কোনো 3টে চুজ করতে হবে, প্রত্যেকটা 3 ঘন্টা করে। টোটাল 1100 নম্বরের আপনাদের এক্সাম হয়। আর পার্সোনালিটি টেস্টে পরে আপনাদের 100 নম্বর এখানে থাকে। তো এটাই হচ্ছে আপনাদের আজকের আপডেট। অনেক দিন পরে মানে পিএসসি নতুন অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করলো, তো আশা করি পরবর্তী যে অ্যাডভার্টাইজমেন্ট সেগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ হবে। তো সেগুলোর আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।